আসসালামু আলাইকুম দর্শক, সকালে ফজরের নামাজ শেষ করে নিজ গ্রামে একটু হাঁটতে বের হয়েছি। যাচ্ছি গ্রামের হাওর অঞ্চলগুলোর মধ্যে অসংখ্য নালা এবং ডোবা রয়েছে, যেগুলো থেকে মানুষ দেশীয় প্রজাতির অসংখ্য মাছ সারা রাত জেগে ধরার চেষ্টা করছে। যদি সম্ভব হয় আপনাদেরকে সেটা দেখাবো ইনশাল্লাহ। সবচেয়ে সুন্দর লাগছে এই মুহূর্তে যখন সূর্যটা উদয় হয়, যেটা সূর্যটা উদয়ের সময় অনেকেই নিদ্রাতে রয়েছে, অনেকেই ফজরের সময় ওঠে না, সম্ভব হয় না, কারণ অনেক রাতে হয়তো ঘুমায়, কেউ অনেক দেরি করে দিনে ঘুম থেকে উঠে, তারা এই দৃশ্যগুলো আসলে মিস করবে। তো আমি হাঁটতে খুব পছন্দ করি। সকালবেলা নামাজের পর আধা ঘন্টা 40 মিনিট হাঁটতে ভীষণ ভালো লাগে, কারণ এই সময়টা দেখা যায় স্তব্ধ থাকে। এছাড়া সকালের যে ঠান্ডা যে আবহাওয়াটা, যেটা আপনাকে প্রশান্তি নিয়ে আসবে। অনেকেই ঘুম থেকে ওঠে না, তারা যেন ঘুম থেকে উঠতে পারে দ্রুত দোয়া করি। আপনাকে যদি একটু দেখাই, দেখেন একজন ভাই এখানে কিন্তু সে ওই যে এই ডুবা থেকে কিন্তু মাছ ধরার চেষ্টা করতেছে। এখানে জাল পাতানো ছিল, তো জাল থেকে মনে হচ্ছে তিনি কিছু মাছ সম্ভবত পেয়েছেন। ওইখানে যাওয়া সম্ভব না, অনেক কাদা রয়েছে। এছাড়াও আপনারা যদি দেখেন এখানে শীতের অতিথি পাখি, তারা ইতিমধ্যে কিন্তু হাওর অঞ্চলে অনেক জায়গাতে পাখি এসে ভরে গেছে। তো যাই একটু দেখি কি অবস্থা, আপনারা আমাদের সাথেই থাকুন। ইনশাল্লাহ যদি মাছ পাওয়া যায় তাহলে সেটার একটা রিভিউ আপনাদেরকে দিব। সকালে সাধারণত অনেকেই ঘুম থেকে দেরি করে ওঠেন, কারণ